পাখি যায় চলে যায়, তোমায় পাবো না জানি, দুই চোখের পানি দিয়ে গেলে আমায়।
ওখান
খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় চলে যায়।
তুমি গলা দাঁড়িয়ে কও কও কেউ নাই বাড়ি। তাই নড়ে ওরে কইতে পারি না।
প্রেমের সমাধি ছেড়ে মনে শিকল ছিঁড়ে পাখি যায় চলে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি অকুলে ভাসালে, আমি ছিলাম তোমার চোখের মনি কেন আধারে ডুবালে। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখের জলে। প্রেমের সমাধি ছেড়ে মনের শিকল ছিঁড়ে পাখি যায় চলে যায়, আমার হৃদয় ভেঙে যায়। তীর ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। তীর ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো, সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চোখে জলে। প্রেমের সমাধি ছেড়ে মনের শিকল ছিঁড়ে পাখি যায় চলে যায়, আমার হৃদয় ভেঙে যায়।